এটা হলো আমাদের গোপাল সোনা। গোপাল সোনাকে স্নান করাবো আমরা। রৌদ্রে নিয়ে এসেছি গোপাল সোনাকে। এখন একটু ঘি মাখিয়ে নিচ্ছি ভালো করে। ঘি মাখিয়ে নিয়ে গোপাল সোনাকে এবার স্নান করাবো। তার জন্য প্রথমে দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে এবার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। রৌদ্রে স্নান করছে গোপাল সোনা। দুধ দিয়ে স্নান করানোর পর একটু গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব গোপাল সোনাকে। গোপাল সোনার স্নান হয়ে গেছে। এরপরে গোপাল সোনার গাটা ভালো করে মুছে দেব, যাতে কোনো জল না থাকে গায়ে। গোপাল সোনাকে মুছিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে গোপাল সোনা জামা পরছে, জামা পরিয়ে দিচ্ছে গোপাল সোনাকে। এরপরে একটু সাজিয়ে দেব। প্রথমে হার পরিয়ে দিচ্ছি, আরও একটা হার দেব। খুব মিষ্টি লাগছে গোপাল সোনাকে। আর একটা হার আছে, সেটা দেবো এবার। হার পরা হয়ে গেছে গোপাল সোনার। এবার গোপাল সোনাকে কানের পরিয়ে দেব। কানের পরা হয়ে গেলে এবার গোপাল সোনাকে চুড়ি পরিয়ে দেব একটু। চুড়ি পরছে গোপাল সোনা। মিষ্টি লাগছে আমাদের গোপাল সোনাকে, দেখো তোমরা। চুড়ি পরছে গোপাল সোনা। এই যে চুড়ি পরা হয়ে গেছে, গোপাল সোনা রৌদ্রে রয়েছে। এবার একটু চুল দিয়ে দেব মাথায়। তারপরে গোপাল সোনার মাথায় মুকুটটা দিয়ে দিচ্ছে। মুকুটটা পরে গোপাল সোনাকে আরও মিষ্টি লাগছে। তারপর গোপাল সোনার বাঁশিটা গোপাল সোনার কাছে আমরা দিয়ে দেব। এই যে গোপাল সোনার কমপ্লিট সাজ হয়ে গেছে। এরপর গোপাল সোনার ভোগ নিবেদন করা হয়েছে। রোজ যেমন যেমন পারা হয় তেমনই ভোগ নিবেদন করা হয়। যখন যেটা পেরে ওঠা হয় তেমনভাবেই গোপাল সোনার ভোগ নিবেদন করা হয়। এই হলো গোপাল সোনার সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। Thank you.